নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, চ্যানেল পাঁচ মিশালি গার্ডেনের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেক দিন পরে আবার আপনাদের সামনে চলে এলাম। খুব মানসিকভাবে বিপর্যস্ত ছিলাম বা পারিপার্শ্বিক যে সমস্ত ঘটনা ঘটছে সেগুলোকে নিয়েও খুব উদ্বিগ্ন ছিলাম। বিশেষ করে জুলাই মাস থেকে বাংলাদেশে যে অশান্ত পরিবেশ তৈরি হয়েছিল বা এখন আমাদের কলকাতার বুকে আরজিকর নিয়ে যে সমস্ত ঘটনা চলছে, এগুলো নিয়ে সত্যিই একটু মানসিকভাবে ভীষণ বিপর্যস্ত আছি বা খুব উদ্বিগ্নও আছি। সেই জন্যে আসলে ভিডিও করার মানসিকতা এতদিন তৈরি হয়নি। কিন্তু একটা জিনিস আমি ভাবলাম যে আমাদের বাগানে অলরেডি যে সমস্ত গাছপালা রয়েছে সেগুলোর পরিচর্যাও যদি আমরা ছেড়ে দিই তাহলে তো একদমই হবে না, সে গাছগুলো নষ্ট হয়ে যাবে। তো সেই কারণেই আবার নতুন করে পূর্ণ উদ্যমে আবার ভিডিওর পথে ফিরে আসা। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কাটিমন আম গাছ। কাটিমন আম গাছ এমন একটি আম গাছ, বিশেষ করে আমার অত্যন্ত পছন্দের একটা আম গাছ, এবং এই আম গাছটা আপনারা প্রত্যেকেই কিন্তু ছাদ বাগানে অলরেডি লাগিয়েছেন বা যারা লাগাননি আপনারাও খুঁজছেন এই গাছটাকে ছাদ বাগানে লাগানোর জন্য। কাটিমন আম গাছটা প্রায় সারা বছরই গাছে ফল থাকে, তো সেই কারণে এটা একটা ভালো লাগার বা ভালোবাসার জায়গা তৈরি করে নিয়েছে ছাদ বাগানীদের মধ্যে। আর কাটিমনের কি ফলটাও খেতে অত্যন্ত সুন্দর, সুমিষ্ট, সামান্য একটু ফাইবার থাকলেও খেতে কিন্তু অসাধারণ আম। সেই আম গাছটা নিয়ে অনেকের অনেক দুশ্চিন্তা, কারণ আমরা সিজনে যে সমস্ত আম পাই সেই আম গাছগুলোর পরিচর্যা এক ধরনের, আর এই টাইপের বারো মাসি যে সমস্ত আম গাছগুলো রয়েছে এই আম গাছগুলোর পরিচর্যা একটু আলাদা। এখন তো ভরা বর্ষা চলছে, কিন্তু কিছুদিন পরে তো এই বর্ষাটা কমে যাবে। তো আমাদের গাছগুলো কিন্তু এখন থেকে একটু স্পেশাল কেয়ার নিতে হবে যদি আপনার গাছে প্রচুর পরিমাণে ফল চান এবং গাছগুলোকে ভালো রাখতে চান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর আমি কথা বলছি না, চলুন সরাসরি এবার আমরা পরিচর্যায় চলে যাই। তো সেই জন্য বলছি ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেউ কোথাও যাবেন না, সবাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন আপনাদের অত্যন্ত প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল, চ্যানেল পাঁচমিশালি গার্ডেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও শুরুটা আমার বাগানে এসে করলাম, তার কারণ যাতে আপনাদের ব্যাপারটা বুঝতে অনেক সুবিধা হয় বা আপনারা ফিল করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কাটিমন গাছে কি সুন্দর থলি থলি আম একদম ঝুলে রয়েছে। এখানে এখানে এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছের বয়স 2.5 বছর। এবার আপনাদের একটা কথা বলে দিই যে কাটিমন গাছ আপনারা যারা লাগাচ্ছেন তারা কিন্তু 1-2 বছরে গাছে সেই অর্থে ফল পাবেন না, আর ফল পেলেও সিজনে একটা দুটো ফল পেতে পারেন, অনেকে নাও পেতে পারেন। কাটিমন গাছ অন্তত 2.5-3 বছর না হলে কিন্তু সঠিকভাবে ফল দেবে না। সব থেকে ভালো ফল দেবে 3 বছরের পর থেকে, তখন সিজনেও পাবেন আর আনসিজনেও সারা বছর পাবেন। তো আমার গাছে এরকম থলি থলি ফল রয়েছে। আবার এই সমস্ত জায়গাগুলো আপনাদের ক্লোজ থেকে দেখাচ্ছি, এখানেও প্রচুর পরিমাণে কিন্তু মুকুল আসছে সমস্ত আগা দিয়ে। তো সেই কারণে বলছি যে কাটিমন কিন্তু অবশ্যই আপনাদের একটা বাড়িতে লাগাতেই হবে, যারা এখনো লাগাননি। আর যারা লাগিয়েছেন তারা তো অবশ্যই মন দিয়ে ভিডিওটা দেখবেন। কাটিমনের আরেকটা গুণ আছে, আপনারা বুঝতেই পাচ্ছেন যে এখন আনসিজন বা এখন অফ সিজন, তো সেখানেও এত সুন্দর আম। এবার এক্ষেত্রে সব থেকে একটা বড় ব্যাপার কি জানেন তো, আমাদের যখন আমের সিজন হয় তখন প্রচুর পরিমাণে গরম পড়ে, সূর্যের তাপ থাকে, সেই জন্য কিন্তু বেশিরভাগ মুকুলগুলো শুকিয়ে ঝরে পড়ে যায় বা পুড়ে যায় বা গাছের অনেক রকম ক্ষতি হয়। কিন্তু এর একটা সুবিধা, এই যে অফ সিজনে এর যখন মুকুল আসবে তখন কিন্তু ওয়েদারটা অতটা চরম ভাবাপন্ন থাকবে না, ওয়েদারটা কিন্তু খুব সুন্দর থাকবে, সেই জন্য বেয়ারিংটা আপনারা খুব ভালো পাবেন। আর কাটিমনে অবশ্যই যথেষ্ট ভালো বেয়ারিং, অন্তত আমি খুব ভালো বেয়ারিং পাচ্ছি। দেখুন এই থলিতে এই যে 4টে ছিল, একটা সেদিন কেটেছি, এই যে এইখানটায় ছিল, এখনো 3টে আছে। এই থলিতে এই যে 4টে রয়েছে, এখনো এই যে এই মুহূর্তে 4টে দেখতে পাচ্ছেন। এখানে একটা ছিল, সেটা কাঁচা খেতে কেমন সেটা দেখার জন্য সেটা কেটেছিলাম। এখানেও দেখুন এই যে ঝুলছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, এবার চলুন আমরা পরিচর্যাটা শুরু করি। এই গাছটায় এখন বিশেষ কিছু পরিচর্যা আমাদের নিতে হবে, আর না হলে এই আমগুলো তো আমরা পাবোই, যেহেতু আমগুলো সেট হয়ে গেছে, কিন্তু এই গাছটার কিন্তু ক্ষমতা, কার্যক্ষমতা অনেকটাই কমে যাবে। তো সেই কারণে এখন আমরা কি কি করব দেখুন, এখন যদিও বর্ষা চলছে, আর কিছুদিন পরে বর্ষা যদিও শেষ হয়ে যাবে, কিন্তু এই পিরিয়ডে আমাদের এই গাছটায় ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে। এই সময় ফাঙ্গিসাইড যদি না দিই তাহলে কি হবে, অনেক ক্ষেত্রে আমে বিভিন্ন রকমের রোগ দেখা দেবে, কিছু দাগ দেখা দিতে পারে, হ্যাঁ, তারপরে বিভিন্ন ডাইব্যাক শুরু হতে পারে, আমের আগাগুলো পচে যেতে পারে। তার কারণ এই বর্ষার সময় কিন্তু প্রচুর পরিমাণে ফাঙ্গাস অ্যাটাক হতে দেখা যায় আম গাছগুলোয়। তো যাই হোক, সেই জন্য আমরা একটা ফাঙ্গিসাইড দিয়ে দেবো। আর দ্বিতীয়বার আমরা আরেকবার ফাঙ্গিসাইড দিয়ে দেবো, সেটা কখন, এই যে আমের বিভিন্ন জায়গায় এই যে মুকুলগুলো আপনারা দেখছেন, নতুন নতুন আগা, এই সমস্ত নতুন নতুন আগায় প্রচুর পরিমাণে কিন্তু নতুন মুকুল বের হচ্ছে। অলরেডি গাছে তো আম রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, তাছাড়াও প্রচুর মুকুল বের হচ্ছে। এবার এই মুকুল বেরোতে শুরু করলেই কিন্তু আমাদের গাছের দ্বিতীয়বারের জন্য আবার আমাদের ফাঙ্গিসাইড দিয়ে দিতে হবে। তো এই সময় কিন্তু একটা পোকামাকড়ের অ্যাটাক করার প্রচন্ড প্রবণতা দেখা যায় আম গাছগুলোয়। তো যেহেতু আমাদের সমস্ত আগা দিয়ে কচি মুকুল এবং পাতা বের হতে পারে বা বের হচ্ছে অলরেডি, তো সেই জন্য কিন্তু আমাদের একটা নিয়মিত কীটনাশক দিতে হবে। তো নিয়মিত কীটনাশকের মধ্যে আমরা একটা জিনিসই বলবো, সেটা হচ্ছে নিম তেল। আপনারা নিম তেলটা স্প্রে করতে পারেন, অথবা জৈবভাবে যদি আপনারা কাকাটা দিতে চান সেটা আপনারা দিতে পারেন। কিন্তু তাছাড়া যদি আপনারা গাছে দেখেন যে বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ ঘটেছে, তখন আপনারা চাইলে কিন্তু রাসায়নিক কীটনাশক দিতে পারেন। তবে আমি বলবো যেহেতু গাছে আপনাদের আম রয়েছে সেই জন্য এই মুহূর্তে রাসায়নিক কীটনাশক না দেওয়াটাই ভালো। আর রাসায়নিক কীটনাশক দিলে কতদিন পরে ফল আপনি হারভেস্ট করতে পারবেন, কতদিন পরে ফল বা সবজি খেতে পারবেন, এটার উপরে আমি পরে একটা ভিডিও করে দিচ্ছি। এই সময় আমাদের ভীষণভাবে লক্ষ্য রাখতে হবে, যেহেতু বর্ষাকাল চলছে, টবে যেন কোনো সময় জল দাঁড়িয়ে না থাকে। জল দাঁড়ালে কি হবে, নতুন নতুন যে মুকুলগুলো আসবে সেই মুকুলগুলো কিন্তু ফাঙ্গাস অ্যাটাকের কারণে বা জল বেশির কারণে সেই মুকুলগুলো কিছুটা ঝরে যেতে পারে। আর কি আমাদের এই ফলগুলো যেগুলো অধিক জলের কারণে কিন্তু ফেটে যেতে পারে। আপনারা অনেকেই ভাববেন যে ফল ফাটলে তো বোরনের অভাব হয়। হ্যাঁ, এটা তো একদমই ঠিক, ফল ফাটলে অবশ্যই বোরনের অভাব হয় বা বোরনের অভাবে ফলগুলো ফেটে যায়, কারণ ফলগুলো অত্যন্ত শক্ত হয়ে যায়, চামড়া শক্ত থাকে। তখন যেই জলের আধিক্য হয়ে যায় তখন ওরা বেশি পরিমাণে জল টেনে নেয়, আর সেই জলটা কিন্তু ফলে পাঠিয়ে দেয়, ফলগুলো তখন ফেটে যায়, যেহেতু চামড়াটা, ফলের খোসাটা খুব শক্ত থাকে। তো সেই কারণে আমরা কিন্তু জলটা মেপে মেপে দেব। আর এই সময় অবশ্যই মানে সেই হাতুড়ে ডাক্তারের যুক্তি অনুযায়ী আমরা টবে কিন্তু একটু বোরন দিয়ে রাখবো, কারণ বোরন দিলে আমাদের এই ফলের চামড়ায় বা ফলের ত্বকটা কিন্তু নমনীয় থাকে, সহজে ফেটে যাবে না। এই সময় বারোমাসি আম গাছ বা এই ধরনের কাটিমন আম গাছগুলো কিন্তু একটু খাবারের চাহিদা থাকে, একটু না অনেকটা পরিমাণে খাবারের চাহিদা থাকে। তার কারণ কি, আমরা এই গাছগুলোয় খাবার দিয়েছি কিন্তু বর্ষার ঠিক আগেই, এবং এই বর্ষা তো প্রায় অনেক দিনই হয়ে গেল। অন্যান্য গাছের ক্ষেত্রে যদিও এই মুহূর্তে খাবার লাগবে না, কিন্তু এই গাছের ক্ষেত্রে লাগবে। তার কারণ হচ্ছে যে গাছে ফল থাকে সেই গাছে খাবারের চাহিদা বেশি থাকবে, এটা আপনারা সহজেই অনুমান করে নিতে পারেন বা এটা আপনারা জানেনও। তাই এই গাছে যেহেতু এত পরিমাণে ফল আছে সেই জন্য সেই খাবারটা কিন্তু আর টবে নেই, অতএব আমাদের এখন কিন্তু একটা খাবার দিয়ে দিতে হবে। তো খাবারের ব্যাপারটা একটুখানি পরে বলছি যে আমরা কি ধরনের খাবার দেবো। তার আগে বলি যে এই সময় গাছের কিন্তু অনুখাদ্যেরও একটা ঘাটতি পড়ে। তার কারণ কি, বৃষ্টির জলে, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে বৃষ্টি হলে বা বৃষ্টির সময় অনুখাদ্য না দিলেও কোনো সমস্যা নেই, একদমই ঠিক। কিন্তু এই গাছটা যেহেতু বৃষ্টির মধ্যেও বা বর্ষার মধ্যেও মানে সম্পূর্ণরূপে কিন্তু এর কার্যক্রম চালু রয়েছে এবং ফল প্রডিউস চলছে, নতুন নতুন মুকুল আসছে, সেই জন্য এই গাছটাকে কিন্তু বাড়তি একটু অনুখাদ্যের যোগান আমাদের দিতে হবে। তো সেই কারণে আমরা যে কোনো ধরনের একটা অনুখাদ্য এই গাছে আমরা এই সময় স্প্রে করে দেবো, সেটা সিউইড এক্সট্রাক্ট হতে পারে বা যে কোনো ধরনের অনুখাদ্য, সেটা একবার এই গাছে স্প্রে করে দেবেন। আর এখন আমাদের এই গাছটায় অবশ্যই খাবার দিতে হবে। তো খাবারটা আমরা কি দেব এবং কেন দেব, চলুন আমরা সেটা একটু দেখে নিই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা কি কি খাবার দেব গাছটায় সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে আমি একটা কথা বলে দিই যে আমি এখানে যে খাবারটা দেখাবো সেটা হচ্ছে বালতিতে। আমার গাছগুলো তো সব বালতিতে, আপনারা জানেন। তো সেই বালতিতে কি ধরনের খাবার দেব সেইটা দেখাবো।
আপনাদের যাদের 12 থেকে 15 ইঞ্চি টবে গাছ রয়েছে আপনারা এই খাবারটারই অর্ধেকটা দেবেন, আর যাদের হাফ ড্রামে রয়েছে আপনারা এই খাবারটারই দ্বিগুণ পরিমাণে দেবেন। সেই জন্যে মিডিল একটা হিসেব ধরে আমি আপনাদের সামনে তুলে ধরছি। যদিও এখানে আপনারা যে পরিমাণটা দেখতে পাচ্ছেন এটা দ্বিগুণ দ্বিগুণ পরিমাণে আছে, তার কারণ আমি এখন দুটো গাছে খাবার দেবো। আমার এইদিকে আরেকটা গাছ আছে সেটাতেও ফল রয়েছে, তো সেই কারণে দুটো গাছের জন্য আমি খাবারটা রেডি করছি। কিন্তু আমি মুখে যখন বলবো তখন একটা গাছের অনুযায়ী বলবো, মানে একটা বালতিতে আপনারা কি পরিমাণ খাবার দেবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কম্পোস্ট আছে, এই কম্পোস্ট আপনারা নেবেন 2 থেকে 3 মুঠ একটা টবের ক্ষেত্রে, মানে একটা বালতির ক্ষেত্রে 2 থেকে 3 মুঠ কম্পোস্ট নেবেন। আর এই কম্পোস্টের মধ্যে আমরা আর কি কি মেশাবো, এখানে দেখতে পাচ্ছেন যে হাড় গুঁড়ো মিশিয়েছি আমি 2 চামচ। এই যে চামচটা দেখছেন বড় চামচ, এই বড় চামচের উঁচু উঁচু 2 চামচ এখানে হাড় গুঁড়ো আছে, 1 চামচ শিংকুচি আছে। তো এক্ষেত্রে বলি হাড় গুঁড়োর থেকে শিংকুচির পরিমাণটা একটু কম নেবেন, তার কারণ শিংকুচিতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, আর অতটা নাইট্রোজেন আমাদের এই মুহূর্তে দরকার নেই। যদিও এই খাবারটা কিন্তু গাছের উপযোগী হতে আরো 1.5 থেকে 2 মাস টাইম লেগে যাবে। তো আমি যেহেতু দুটো টবের জন্য নিয়েছি সেখানে একটু পরিমাণটা আপনাদের বেশি বেশি বলে মনে হচ্ছে, ওটা নিয়ে ভাববেন না, যেটা বলছি সেটা শুনুন। আর এই টবের খাবারটা যাতে গাছ সঠিকভাবে গ্রহণ করতে পারে সেই জন্য আমরা ছোট চামচের হাফ চামচ হিউমিক অ্যাসিড মিশিয়ে নেব। এখানে দেখতে পাচ্ছেন যে হিউমিক অ্যাসিড আছে, এটা মাটির হিউমাসের পরিমাণটা বাড়িয়ে দেবে এবং মাটির খাবারটাকে গাছের শোষণের উপযোগী করে তুলবে, অর্থাৎ গাছ যাতে খুব সুন্দরভাবে এই খাবারটা গ্রহণ করতে পারে। তো সেই জন্য আমরা হাফ চামচ হিউমিক অ্যাসিড দিয়ে দেবো। এর পাশাপাশি আপনারা দেখছেন যে এই সময় গাছের ফুল ফল ধরে রাখতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে সহযোগিতা করে সুপার ফসফেট বা ফসফেট। তো সেই জন্য আমরা সিঙ্গেল সুপার ফসফেট এখানে হাফ চামচ নিয়ে নেব। আর আমরা নিয়ে নেব হাফ চামচ পটাশ। এই পটাশটা অবশ্যই এসওপি নেবেন, অর্থাৎ সালফেট অফ পটাশ যেটা, সেই পটাশটা নেবেন হাফ চামচ। এখানে আরেকটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, সেটা আপনারা হাফের থেকেও একটু কম নেবেন, এটা হচ্ছে বোরন। ওই যে আমি তখনই বলেছিলাম যে এই সময় অধিক জলের কারণে বা ফলের গাটা অত্যন্ত শক্ত থাকে, সেই জন্য ফল ফেটে যাওয়ার একটা প্রবণতা দেখা যায়, সেই জন্য আমরা কিন্তু খাবারের সঙ্গে একটু বোরন মিশিয়ে নেব। এরপরে আপনাদের আরো দুটো জিনিস দিতে হবে, বা যদি আপনাদের থাকে দিতে পারেন। এখানে আমি নিমখোল নিয়েছি। এবার অনেকে বলে যে আম গাছ নিমখোল পছন্দ করে না, তবে আমার সিজনে আম গাছে যে পরিমাণে আম ধরেছে বা আম গাছের গ্রোথ যা, আপনারা দেখে অন্তত এইটুকু তো ভরসা পেয়েছেন যে না, আমি কোনো ভুল জিনিস দেখাচ্ছি না। আমি এখানে অবশ্যই নিমখোল মেশাচ্ছি, আপনারাও মেশাবেন। নিমখোল মেশালে মাটিতে অবাঞ্ছিত পোকামাকড়ের আক্রমণটা অনেক কম হয়। তো সেক্ষেত্রে আমি কিন্তু প্রায় 2 চামচ নিমখোল মিশিয়েছি দুটো টবের জন্য, আপনারা 1 চামচ কিন্তু নিমখোল নিতে পারেন। আর এখানে আরেকটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। এটা হচ্ছে নিমাটোজ পি নামে একটা ওষুধ, যেটা হচ্ছে গাছে যাতে নিমাটোডের আক্রমণ না ঘটে সেই কারণে এটা আমি প্রোটেকশন স্বরূপ দিচ্ছি।
আর এই নিমাটোড আক্রমণ কিন্তু এই সময় একটু বেশি পরিমাণে দেখা যায়, সেই জন্যে আপনারা প্রোটেকশন নিতে গেলে যে কোনো একটা নিমাটোডের ওষুধ আপনারা এই খাবারের সঙ্গে মেশাতে পারেন। এর সঙ্গে আরেকটা জিনিস মেশাতে পারেন যদি আপনাদের থাকে, দানাদার যে সিউইড এক্সট্রাক্ট আছে সেটা আপনাদের কাছে থাকলে সেটাও কিন্তু আপনারা মেশাতে পারেন। ব্যাস, এই হচ্ছে আমাদের খাবার। এমন কিচ্ছু না, কম্পোস্ট, হাড়গুঁড়ো, শিংকুচি, বোরন, পটাশ আর সুপার ফসফেট, এইটা হচ্ছে মূল খাবার। তার সঙ্গে আমরা হিউমিক অ্যাসিড মিশিয়েছি, একটু নিমখোল মিশিয়েছি, একটু নিমাটোজ পি মিশিয়েছি। ব্যাস, আমাদের খাবারটা কিন্তু সম্পূর্ণ রেডি। এবার আমরা এই খাবারটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমরা চলে যাব গাছের কাছে। তো চলে এলাম আমরা গাছের কাছে। আর প্রথমেই আমরা টবটাকে একটুখানি এইভাবে মাটিটা খুঁচে নেব চারিদিক থেকে, যাতে এই খাবারটা টবে খুব সুন্দরভাবে সেট হয়ে যায় বা টবের পুরো মাটির ভেতরে চলে যায়। এরপরে আপনাদের যে খাবারটাই যে রেডি করা দেখিয়েছিলাম, ঠিক ওর অর্ধেকটা এই যে হাফ ভাগ করে নিলাম, এই যে ভাগটা করে নিয়েছি। এবার অর্ধেকটা খাবার আমি এই টবে দিয়ে দেবো। খাবার দেওয়া হয়ে গেলে আবার ওই মাটিটা নেড়ে চেড়ে একটুখানি ওই খাবারগুলো মাটির মধ্যে এইভাবে মিশিয়ে দেবো। ব্যাস, আমাদের খাবার দেওয়া সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। তো আপনারা চাইলে এখন এক মগ জল ঢেলে দিতে পারেন, আর যদি মনে করেন যে না বৃষ্টি এসে পড়তে পারে, তো বৃষ্টির জন্যও ওয়েট করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। মানে এই সময় আপনারা জল দিন আর না দিন কোনো সমস্যা নেই, অবশ্য বৃষ্টি তো হবেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে আমরা এই মুহূর্তে কাটিমন গাছে কি কি পরিচর্যা করব। তো এই পরিচর্যাটা কিন্তু আপনাকে করতেই হবে, না হলে এই যে ফলগুলো বড় হচ্ছে এই ফলগুলো ঠিকঠাক ম্যাচিওর হবে না, আর কি এর পরবর্তী যে মুকুলগুলো আসছে সেগুলোও ঠিকঠাক কিন্তু ফলে রূপান্তরিত হবে না। তো সেই কারণে পরিচর্যাটা অবশ্যই করে ফেলুন। আর আরেকটা বিষয়, এটা কিন্তু শুধুমাত্র কাটিমন আমেই যে করতে হবে তা কিন্তু নয়, যে কোনো বারোমাসি আমে আপনারা এই পরিচর্যাটা এখনই করে ফেলবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও কাজে লেগেছে বা কাজে লাগবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা একটুখানি লাইক করে দেবেন, তাতে আমরা উৎসাহটা অনেক বেশি পরিমাণে পাই। আর হ্যাঁ, যদি আপনার বাগানি বন্ধু বান্ধব থেকে থাকে তাদের মধ্যেও ভিডিওটা একটু ছড়িয়ে দেবেন, যাতে তারাও এই সময় পরিচর্যাটা করে ফেলতে পারে। এর বাইরে তো আর কিছু না। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে আরেকটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।